যারা সৃষ্টি করেছেন বিগত 15টি বছর খুনি হাসিনা পতন আন্দোলনে আমার দলের যে সমস্ত নেতা কর্মীরা তাদের আত্মত্যাগ করেছেন, সর্বশেষ 24শে জুলাই আগস্ট মাসে এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে নিয়ে যে খুনি হাসিনা পতনের আন্দোলন করেছিল, সেই আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন, আমি আজকে এই 44তম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, সাথে সাথে এই 15 বছর আমার দলের যেসব নেতা কর্মী এই খুনি হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে তাদের যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং ছাত্র জনতার আন্দোলনে যারা আহত হয়েছেন, আমি আজকে তাদের সুস্থতা কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি একটি কথা বলবো, শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু দোসররা কিন্তু এখনো আমাদের বিভিন্ন আনায় কানায় রয়ে গিয়েছে। সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি আজকে এই 44তম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আওয়ামী লীগের বন্ধুদের হুঁশিয়ার করে বলতে চাই, আচ্ছা আরেকটা মিছিল আসতেছে মনে হয়। শেখ হাসিনা আজকে টেলিফোনের মাধ্যমে তার এই যে প্রেতাত্মা এখনো আমাদের মাঝে এখানে সেখানে রয়ে গিয়েছেন, এদেরকে নিয়ে একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে এই 44তম প্রতিষ্ঠা বার্ষিকীতে স্বেচ্ছাসেবক দলের শপথ নিতে হবে, শেখ হাসিনার এই সমস্ত দোসর যারা এই আনায় কানায় রয়ে গিয়েছেন, তারা যে কোনো ধরনের যে কোনো ষড়যন্ত্র শুরু করলে এক স্বেচ্ছাসেবক দল তাদের জাত ভাঙা জবাবের মাধ্যমে প্রতিহত করবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।